এই মুচমুচে মজাদার নাস্তাটি আপনারা এক মাস অথবা তার থেকেও বেশি সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন ভিডিওতে দেখা যাক কিভাবে নাস্তাটি বানালাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। ফার্স্টে এখানে আমি ১.৫ কাপ ময়দা নিয়ে নর্মাল পানি দিয়ে এখানে ডো তৈরি করে নিয়ে ডোটাকে খুবই ভালোভাবে মথে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সফট না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এটাকে একদম নরম তুলতুলে করে একদম মথে নিব। এরপর আমরা যে রুটি বানাই, রুটির জন্য যে গোলাকার যে একটা ইয়া তৈরি করি, ওই রকম করে গোল গোল করে সবগুলোকে এভাবে সমান করে নিব। তেরা বেঁকা হলে কিন্তু এটা মানে রুটিগুলো গোল হবে না। রুটি গোল না হলে কিন্তু এই যে নাস্তাটা বানাবো সেটার জন্য সেটা কিন্তু ঠিক হবে না, মানে সঠিকভাবে হবে না। এরপর আমি সবগুলোকে এভাবে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এরপরে আমি আস্তে আস্তে এটাকে বেলে নিব সবগুলোকেই। সবগুলো রুটি আমি এভাবে বেলে নিব যেন সমান হয়, কোনো সাইডে মোটা কোনো সাইডে চিকন এরকম যেন না হয় এবং সবটাই গোলাকার যেন হয়, সবগুলো একই সাইজের যেন হয়। তো এরপর আমি সবগুলোকে বেলে এভাবে বেলে সবগুলোকে রেখে দিব একটা একটা করে। এই নাস্তাটা কিন্তু বানিয়ে রাখলে অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। মেহমান আসলে তো দেওয়া যায়ই, নিজেদের ইচ্ছে মতো বিকেলে চায়ের সাথে অথবা নাস্তা বানাতে ভালো লাগছে না তখন বানিয়ে আমরা খেতে পারি। রেখে দিলে বানিয়ে যখন ইচ্ছা তখন খাওয়া যায়। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম সব রুটি, একটা রুটি দিয়ে এরপর এখানে আমি দিয়ে দিলাম ঘি এবং কর্নফ্লাওয়ার গোলা। এখানে ঘিয়ের মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে তারপর আরেকটু ময়দা ছিটিয়ে দিয়ে আরেকটা রুটি দিয়ে এভাবে এভাবে করে প্রত্যেকটা রুটিকে আমি এভাবে দিয়ে দিয়েছি। এখানে যেহেতু ৫টা রুটি ছিল এভাবে করে ৫টা রুটিকেই এইভাবে দিয়ে দিলাম। ফার্স্টে একটু ঘিয়ের ঘোলা দিয়ে এরপরে আমি ঘি এবং কর্নফ্লাওয়ারের ঘোলা দিয়ে এরপরে আবার ময়দা দিয়ে আবার আমি রুটি দিয়ে দিলাম। এরপর আমি সবগুলো রুটিকে একদম রোল করে নিচ্ছি। রোল করে নেওয়ার পর বারবার বারবার ঘুরিয়ে নিচ্ছি যেন এটা খুলে না যায়, একটার সাথে একটা যেন আটকে থাকে। এরপর আমি স্লাইস মোতাবেকে এটাকে আমি কতটুকু চড়া রাখবো সেই অনুযায়ী আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিই। তো সবগুলোকে এভাবে আমি কেটে নিয়েছি আমার একটা সাইজ অনুযায়ী। আপনারাও মানে আইডিয়া করে এটা সাইজ অনুযায়ী কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর এগুলোকে একটু চেপে চেপে মানে শেপ, মানে যেই শেপটা হবে শেপে নিয়ে আসার চেষ্টা করতেছি। তো সবগুলো এভাবে চেপে চেপে একটা একটা করে এগুলো রেখে দিচ্ছি। একটু পরে এগুলোকে আমি বেলে নিব, একটু হালকা হাতে বেলে নিব। এই যে দেখেন আমি একটা একটা করে একটু একটু করে অল্প অল্প করে বেলে নিচ্ছি সবগুলোকে এভাবে। খুব বেশি জোরে কিন্তু চেপে চেপে বেলতে যাবেন না, একটু হালকা হাতে সবগুলোকেই এভাবে বেলে নেবেন।
এখন আমার সবগুলো বেলা শেষ। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা খুব একটা গরম নেই, মানে একদম নর্মাল হালকা ঠান্ডার মধ্যেই দিয়ে দিয়েছি, কারণ এগুলো একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। মুচমুচা না হলে কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে। তো সেই জন্য এগুলোকে মচমচে করার জন্য কিন্তু একদম মানে লো হিটে চুলাটাকে রাখতে হবে, একদম লো, যতটুকু লো করা যায় ওই লোতে রেখে এগুলোকে ভেজে এরকম গোল্ডেন কালার হয়ে আসলে আমরা সবগুলোকে তেল জড়িয়ে নামিয়ে ফেলবো। একটা টিস্যুর মধ্যে রেখে দিব। রেখে দিয়ে পরে আমরা তেলটা যেন টিস্যুতে টেনে নেয়। এরপর আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এরপর আমি এখানে 1.5 কাপের মতো পানি তো দিয়ে এখানে আমরা এখন শিরা তৈরি করব। যে এই চিনি শিরাটা হয় ওই শিরাটা তৈরি করে নিব। দিয়ে দিলাম এখানে 2টা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমরা যতক্ষণ পর্যন্ত শিরাটা তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত নেড়ে ছেড়ে এগুলোকে শিরা তৈরি করে নিব। দেখেন আমার প্রায় শিরাটা এখন হয়ে আসছে। খুব বেশি ঘন করব না, অতিরিক্ত ঘন হবে না। তো এরপর আমি খাজাগুলো দিয়ে দিলাম। একদম এগুলো তো ঠান্ডা হয়ে আছে। এখন আমি দিয়ে কিছুক্ষণ এক মিনিটের মতো করে উল্টে পাল্টে এগুলোকে সব মানে যেন শিরাগুলো ভিতরে ঢুকে সেজন্য একটু উল্টে পাল্টে নিব। তো নিয়ে এগুলোকে উঠিয়ে ফেলবো সবগুলোকে। এটা খুবই ইজি, একদম ইজি একটা নাস্তা। আপনারা সবাই বাসায় অবশ্যই তৈরি করে মানে একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন, যখন ইচ্ছা নামিয়ে খেতে পারবেন। মেহমান আসলে তো দিতে পারবেনই। খুবই সহজ একটা নাস্তা, খুব বেশি উপকরণও কিন্তু লাগে না। তো সবাই বাসায় বানিয়ে বাচ্চাদেরকে এবং নিজেরা বড়রাও খাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন যদি আপনাদের নাস্তাটা বানিয়ে খেতে মন চায়। শর্ট করেই আপনাদের আইডিতে ঢুকে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।